আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমরা যারা দশম শ্রেণীতে ভর্তি হয়েছো দুই হাজার পঁচিশ সালে নতুন কারিকুলামে, তোমরা জানো যে এখানে তোমাদের তিনটি গ্রুপ চয়েস করতে হবে, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স, ঠিক আছে? এই তিনটি যে কোনো তোমরা একটি নিবা। তো অনেকে দেখা যায় দুই হাজার, তোমরা যখন দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে তোমাদের স্কুল থেকে একটি ফর্ম দিয়েছিল, সেখানে ফর্মে তোমরা হয়তোবা অনেক অনেকে নিজেদের পছন্দ মতো গ্রুপ দিয়েছো, চয়েস করেছো, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স নিয়েছো। দশম শ্রেণীতে এসে তোমরা অনেকে গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছ। এখন এই গ্রুপ কীভাবে পরিবর্তন করতে হবে, কি কি করতে হবে, এই ভিডিওতে আমরা আজকে সে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিও জুড়ে তোমরা থাকবে। গ্রুপ পরিবর্তন করতে হলে প্রথম তোমার স্কুলের প্রধান শিক্ষকের নিকট একটি দরখাস্ত করা লাগবে এবং সেখানে হয়তোবা কিছু একটি ফি নেবে, ঠিক আছে? পাঁচ ছয়শো এরকম একটা ফি লাগবে এবং তোমাদের একটি দরখাস্ত লিখতে হবে। সে দরখাস্তর ফরম্যাটটা কীরকম হবে, জাস্ট একটা আজকে সে বিষয়ে একটা ধারণা দিতে যাচ্ছি। তো তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ যে দরখাস্তের ফর্ম ফরম্যাটটা এরকম হবে, গ্রুপ পরিবর্তনের জন্য আবেদন। আজকের এটা হলো আমাদের আলোচ্য টপিক। তোমরা এখানে শুরুতে দরখাস্ত যেভাবে লেখে আর কি ওইভাবে লিখবা, তারিখ দিবে, তারপরে বরাবর প্রধান শিক্ষক বা অধ্যক্ষ যদি স্কুল অ্যান্ড কলেজ হয় সেটা লিখবা। প্রধান শিক্ষক লিখলেও সমস্যা নেই। তারপরে তোমার স্কুলের নাম দিবা, যেমন Wills Little Flower School and College, Kakrail, Dhaka, এই স্কুলটা এই জায়গায়। তারপর বিষয় দিবা কি গ্রুপ পরিবর্তনের জন্য আবেদন। তারপর লিখবা যে জনাব বিনীত নিবেদন, আমি একজন শিক্ষার্থীর আমরা নাম দিলাম এখানে, ধরো মনে করো আরহান ইকবাল আদৃত, আপনার প্রতিষ্ঠানের দশম শ্রেণীর ছাত্র, নবম শ্রেণীতে রেজিস্ট্রেশনের সময় আমি কমার্স গ্রুপ নিয়েছিলাম। তুমি যদি আর্টস নিয়ে থাকো, যেটা নিয়েছিলে সেটা, মানে যেটা নিয়েছিলা বলতে রেজিস্ট্রেশনে ওই অনেকে মানে গ্রুপ চয়েস দিয়েছে আর কি, সেটা তোমরা যখন রেজিস্ট্রেশন করছো একটা ফর্ম দিয়েছো, ওই ফর্মে যেই তোমরা হচ্ছে কি যেই গ্রুপটা দিয়েছিলে সেটা লিখবা। লেখার পরে কি লিখবা, তারপরে যে কিন্তু মনে হচ্ছে এই গ্রুপে এই গ্রুপে আমি ভালো কিছু করতে পারবো না, বা এই গ্রুপ তোমার মতো এই জায়গায় তুমি একটু পরিবর্তন করে লিখতে পারো যে এখানে তোমার মন মতো যে কোনো একটা সমস্যা দেখাইতে হবে তোমাকে, ঠিক আছে? মানে কেন তুমি এটা পরিবর্তন করতে চাও সে বিষয়টা একটু এখানে বলবা। তো আমি এখানে লিখছি যে শিক্ষার্থী মানে মন মতো আমি লিখলাম যে কিন্তু মনে হচ্ছে এই গ্রুপে আমি ভালো কিছু করতে পারবো না, বা এই গ্রুপের বিষয়ে আমি কিছুই বুঝি না, ঠিক আছে? এরকম কিছু একটা লিখবা, তুমি একটা কারণ দেখাবা। তারপরে লিখবা কি নতুন কারিকুলামে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে আমি বিজ্ঞান গ্রুপ নিতে চাই। তুমি যদি বিজ্ঞান গ্রুপ নিতে চাও নেবা, যদি তুমি কমার্স গ্রুপ নিতে চাও, ব্যবসায়ী শাখা যদি নিতে চাও সেটা লিখবা, অথবা যদি তুমি মানবিক শাখা নিতে চাও অর্থাৎ আর্টস নিতে চাও সেই কথাটা এখানে লিখবা, ঠিক আছে?
তারপরে কি লিখবা, বিজ্ঞান গ্রুপে আমার মেইন সাবজেক্ট হবে জীববিজ্ঞান। যারা হচ্ছে বিজ্ঞানে আসতে চাও, বিজ্ঞান বিভাগে আসতে চাও, তোমরা হয় এখানে মেইন সাবজেক্ট জীববিজ্ঞান দিবা, না হলে উচ্চতর গণিত, যেটাকে হায়ার ম্যাথ বলে ইংলিশে, ঠিক আছে, জীববিজ্ঞান অথবা হায়ার ম্যাথ মেইন সাবজেক্ট নিবা। তুমি যদি জীববিজ্ঞান মনে করো, জীববিজ্ঞান তুমি মেন সাবজেক্ট হিসেবে নিছো, কিন্তু অপশনাল হিসেবে তুমি অপশনাল সাবজেক্ট হিসাবে অর্থাৎ চতুর্থ সাবজেক্ট হিসাবে তুমি কৃষি শিক্ষা নিতে পারো, অথবা তোমার হচ্ছে হায়ার ম্যাথ নিতে পারো। যদি তুমি হায়ার ম্যাথ যদি মেইন নাও, তাহলে অপশনাল সাবজেক্ট হিসেবে তুমি জীববিজ্ঞান অথবা কৃষি নিতে পারবা, ঠিক আছে। তারপর হচ্ছে অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন এই যে উপরোক্ত বিষয় বিবেচনা করে আমাকে গ্রুপ পরিবর্তন করে দিতে আপনার মর্জি হয়। আপনার একান্ত অনুগত ছাত্র আরহান ইকবাল আদৃত, শ্রেণী দশম, রোল নাম্বার, একটা রোল নাম্বার দিয়ে দিব, ব্যাস। এটা দিয়ে তোমার প্রধান শিক্ষকের নিকট দিয়ে দিলে উনি একটু দেখে সিগনেচার করে দেবে, তখন হচ্ছে তোমার এটা পরিবর্তন করে দেবে আর কি ওনারা, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের অনেক উপকার আসছে। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের সাথে থাকবে। আর হচ্ছে তোমাদের দশম শ্রেণীতে যারা বিজ্ঞান গ্রুপের শিক্ষার্থী রয়েছে, তোমাদের মানে বিজ্ঞান গ্রুপের কী কী সাবজেক্ট আছে সেই সাবজেক্ট একটা তালিকার উপর আমরা ভিডিও দিতে যাচ্ছি, এবং যারা কমার্সে আছো কমার্সের সাবজেক্টের উপর একটা তালিকা দিতে যাচ্ছি, আমরা সাবজেক্ট লিস্ট দিতে যাচ্ছি। আর হচ্ছে তোমরা যারা মানবিক বিভাগে আছো সবার এই গ্রুপের যারা সাবজেক্ট মানে সাবজেক্ট লিস্ট সেটা আমরা হচ্ছে দিয়ে দিব খুব শীঘ্রই, তোমরা আমাদের এই চ্যানেলে পাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।